ফারজানা আক্তার, হুজুর আমার সালাম নেবেন, আমার বয়স 27 বছর, আমি কোরআন শিখতে চাই, কিন্তু আমাদের এখানে এমন কোনো মহিলা নেই যে আমাকে শেখাতে পারবেন, তাই 17-18 বছরে হুজুরের কাছে কোরআন শিখতে পারবো? মা আরছেন মা? আর যদি না পারি তাহলে কি করব, দয়া করে জানাবেন। ভালো করেছেন। 17-18 বছরের যুবকদের কোরআন শরীফ পড়বেন কেন? এটাকে নিয়ে পর্দা করা ফরজ। কোরআন শরীফ শিখতে চান শিখবেন, আপনার নিকটস্থ কোনো পুরুষ মানুষ আছে কিনা তাকে আগে কোরআন শরীফ শিখান। নিকটস্থ অর্থাৎ আপনার ছেলে, আপনার স্বামী, আপনার ভাই, আপনার মামা, বা এক কথায় আপনার আপন যারা, এদের মধ্যে থেকে যে কোনো একজন পুরুষকে কোরআন শিখান, তার কাছ থেকে আপনি কোরআন শিখবেন। এটাই মহিলাদের জন্য সুন্নত। মহিলা মহিলার কাছে শিখবে, নয়তোবা পুরুষের কাছে শিখলেও সে একজন মুহরিম পুরুষের কাছে শিখবে যার সাথে বিয়ে হওয়া হারাম। আর পুরুষ কোরআন শরীফ পড়া শিখবে অবশ্যই পুরুষের কাছে। যদি মহিলার কাছে শিখতে হয় তাহলে সে মুহরিমের কাছে শিখবে, অর্থাৎ স্বামী জানে না তার স্ত্রীর কাছে শিখবে, অর্থাৎ স্ত্রী না স্বামী শিখে আসলো তারপর তার স্ত্রীকে শেখাবে, এইভাবে শিখবে। কোনো পরপুরুষের কাছে শেখা জায়েজ নেই, হারাম হারাম হারাম। মানে বাতিল ফেকার ব্যবসা এবং আর দাউসুল আয়াতুল জান্নাহ, বেপর্দা নারী পুরুষ দাউস, দাউস জান্নাতে ঢুকবে না, এর আওতাভুক্ত হয়ে যাবে।